ছোট মাছটা আসলে আমরা সবাই খুব বেশি পছন্দ করি। আমার এক ভিউয়ার্স আপু কমেন্ট করেছিল যে আপু দুই দিন ধরে আমি অনেক অসুস্থ, কিছুই খেতে পারছি না, একটু ঝাল ঝাল করে ছোট মাছের একটা রেসিপি যদি দিতেন। আপুর কথা মনে করেই আজকের এই ছোট মাছের রেসিপিটা দিয়েছি। প্রথমে আমি খলিশা মাছ নিয়ে নিয়েছি। খলিশা মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে একটা সাইডে রেখে দিলাম। এখন চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। খলিশা মাছে কাটার পরিমাণটা একটু বেশি হয়, এই জন্য এইভাবে রান্না করলে টেস্টটা অনেক ভালো আসে। তো মাছগুলোকে কয়েক মিনিটের জন্য এভাবে জাল করে নিলাম। একটা সাইড একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমি একটু কড়া করেই ভেজে নেব। মাছগুলো যদি একটু কড়া করে ভেজে নেওয়া হয় তাহলে টেস্টটা অনেক ভালো আসবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে তেল ঝরিয়ে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই ভাজি মাছটা খেতেও কিন্তু একদম মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। তো যে অবশিষ্ট তেল আছে সেখানে আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি পাঁচ ছয়টা। বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ। আবারও বেশ কিছুক্ষণ পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মরিচ পেস্ট। আমি এখানে কাঁচা মরিচের মধ্যে যে লাল লাল মরিচ থাকে সেই মরিচগুলোই বেটে নিয়েছি। এক টেবিল চামচের মতো মরিচ পেস্ট দিয়ে দিয়েছি, পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, সরিষা পেস্ট এক চা চামচ। সরিষা পেস্টটা অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে টেস্টটা পারফেক্ট আসবে। এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবার জন্য। তো বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট কোয়াটার চা চামচ, জিরা পেস্ট আধা চা চামচ। আবারও খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আর তেমন কোনো মশলা ব্যবহার করব না। এখন দিয়ে দিচ্ছি দুইটা টমেটো চিকন চিকন করে কেটে। আমি টমেটোগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর কেটে এখানে দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ধরে মশলার সাথে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব তিন চার মিনিট, তাহলে টমেটোগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো ফিরে আসলাম তিন চার মিনিট পর। মশলা থেকে তেল বের হয়ে গিয়েছে, টমেটোগুলোও খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আরও বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিতে হবে। একদম মশলার সাথে যখন ভুনা ভুনা মতো হয়ে আসবে সে পর্যায়ে এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব। তো আমি খুব বেশি ঝোল রাখবো না, এই জন্য এক কাপের মতো পানি ব্যবহার করছি। যারা একটু ঝোল খেতে চান তারা পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ ছোট ছোট টুকরা করে কেটে। এই কাঁচামরিচ থেকে ঝাল হবে না, কিন্তু সুন্দর একটা সেন্ট আসবে। তো এ পর্যায়ে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিব পাঁচ ছয় মিনিট। এই পাঁচ ছয় মিনিটের মধ্যে তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। তরকারিতে খুবই সুন্দর বলক চলে এসেছে, ঝোলটাও বেশ কিছুটা শুকিয়ে গিয়েছে। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে রাখার কোনোই প্রয়োজন হবে না। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, আমার কাছে মনে হলো আর একটু লবণ লাগবে, এই জন্য আমি একটু লবণ ব্যবহার করলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি ছোটো মাছে দিলে অনেক বেশি টেস্টি হয়। ছোটো মাছটা ধনিয়া পাতা কুচি ছাড়া রান্না করলে আমার কাছে মনে হয় কেমন যেন একটা খালি খালি লাগে। ধনিয়া পাতা কুচি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আবারও জাল করে নিব। তবে ধনিয়া পাতা কুচি দেবার পর কিন্তু খুব বেশিক্ষণ আর জাল করলে ধনিয়া পাতার সুন্দর সেন্টটা নষ্ট হয়ে যায়। আমি আরও চার পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি, একদম তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে, ঝোলটা শুকিয়ে গিয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি। ছোট মাছ রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটু ঝাল বেশি করে দিয়ে রান্না করেছি, ঝালটা যে যেমন পছন্দ করেন সেভাবে দিতে পারেন, তবে ছোট মাছে একটু ঝালটা বেশি হলে খেতেই ভালো লাগে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেসিপি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।